নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুরভি আলম তরণী। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। এ পর্যায়ে জানাবো মার্কেন্টাইল ব্যাংক রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। আবারও স্বাগত আপনাদের আজকের সংবাদ সম্প্রসারণের আয়োজনে। আমি প্রথমেই যাব অধ্যাপক ডক্টর মামুন আহমেদ আপনার কাছে, এবং সারাদিনের আজকে যে আলোচিত যে সংবাদটা সেটা হচ্ছে যে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডকে নিয়ে, এবং এই হত্যাকাণ্ডকে নিয়ে নানান কথা হচ্ছে, নানান আলোচনা হচ্ছে, নানান রহস্য আছে। তো একজন সংসদ সদস্যের এই হত্যাকাণ্ড কিংবা মৃত্যু যেটাই বলি না কেন, এটিকে নিয়ে এত রহস্য কেন?
ধন্যবাদ আপনাকে। যিনি সংসদ সদস্য রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাছাড়া সরকার দলীয় সংসদ সদস্য, পাশের একটি দেশে তিনি গিয়েছেন চিকিৎসার জন্য, সেখানে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এখন পাশের দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তিনি চিকিৎসার জন্য সেখানে গিয়েছেন, যাওয়ার পর হত্যাকাণ্ডের শিকার হলেন। সার্বিক সবকিছু নিয়ে এক ধরনের রহস্য তো তৈরি হয়েছে। তো সার্বিকভাবে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। কেন কেন এই হত্যাকাণ্ড ঘটেছে এবং এর পেছনে আসলে মোটিভ কি ছিল, দুই দেশের পুলিশ কর্মকর্তারা সেটা নিশ্চয়ই উদ্ঘাটন করবেন। তবে বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সরকারের মন্ত্রী পর্যায়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেসব বক্তব্যগুলো দেয়া হচ্ছে এবং মিডিয়াতে, লোকাল অ্যান্ড ফরেন মিডিয়াতে এই বিষয় যেভাবে আসছে, তাতে স্পষ্ট আসলে ধারণা পাওয়া যায়, কিছুটা কনফিউশনও তৈরি হচ্ছে। একবার বলা হচ্ছে যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু আবার ঠিক তার পরমুহূর্তে আবার বলা হচ্ছে যে তার লাশ পাওয়া যায় নাই, যদি আবার বলা হচ্ছে যে খণ্ড বিখণ্ড হয়তো, কিন্তু দেহাবশেষ পাওয়া গিয়েছে, এবং এইসবগুলোতে আসলে কনফিউশন তৈরি হচ্ছে। কনফিউশনের সাথে সাথে কিছুটা রহস্য তৈরি হয়েছে। আবার এক পর্যায়ে বলা হচ্ছে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আবার কখনো কখনো বলা হচ্ছে যে কলকাতার পক্ষ থেকে বা ইন্ডিয়ান পুলিশের পক্ষ থেকে সরাসরি ভাবে এই বিষয়ে কোনো নিশ্চিত করা হয়নি। এই সবকিছু মিলিয়ে আসলে আমাদেরকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে, আসলে কি হয়েছে, রহস্য কেন এবং রহস্যের পেছনে প্রকৃত কারণ কি, খুনের পেছনে প্রকৃত কারণ কি। আর আমার পক্ষে এর চেয়ে বেশি আসলে মিডিয়াতে বা আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বক্তব্য থেকে যেটুকু জানা সম্ভব আমার পক্ষে এটুকুই জানি আমি। এর বাইরে হয়তো আমার সহ আলোচক বন্ধু সুভাষ সিংহ রায়, তার কাছে হয়তো এর চেয়ে বেশি কোনো তথ্য থাকতে পারে, কারণ উনি সাংবাদিকতা জগতের সাথে অনেক বেশি সম্পৃক্ত। আমি ওনাকে ইনভাইট করবো, এর চেয়ে বেটার অনেক কিছু ইনফরমেশন যদি আমাদেরকে দিতে পারে।
নিশ্চয়ই, জি, ধন্যবাদ ডক্টর মামুন আহমেদ আপনাকে। এই পর্যায়ে সুভাষ সিংহ রায় আপনার কাছে জানতে চাই আসলে কেন এতটা রহস্য হচ্ছে, এবং আমাদের সহ আলোচক যিনি বললেন যে এই ব্যাপারে আসলে আরো তদন্ত করা দরকার, আরো তদন্ত সাপেক্ষে তারপরে কোনো কিছু একটা সিদ্ধান্তে আসা দরকার, আপনি কি মনে করছেন, আপনার পর্যবেক্ষণ কি বলছে?
অধ্যাপক মামুন যে কথাগুলো বললেন, মানে আমি তো মনে করি যে প্রতিটা কথার মধ্যে গুরুত্ব রয়েছে, এবং আমি একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা যেন প্রমাণিত সত্যের বাইরে কোনো কথা না বলি। ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের পুলিশ সিআইডির পক্ষ থেকে যে সমস্ত বিবৃতি দেওয়া হয়েছে, এটা থেকে বোঝা যাচ্ছে যে তারা বিষয়টাকে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছেন। কলকাতায় ডেপুটি হাইকমিশনের কর্মকর্তারা তারা যে গুরুত্বের সাথে কাজগুলো করছেন এবং দক্ষতার সাথে করছেন, সেটা আমাকে এইটুক জানিয়ে দিয়েছে যে বিষয়গুলো নিয়ে তারা যথাযথভাবে কাজ করবার চেষ্টা করছে। রহস্যের জায়গা তৈরি হওয়াটা, যে কথাটি বলা হচ্ছে, রহস্যের জায়গা তৈরি হওয়াটা অস্বাভাবিক কিছু না, কেননা তিনি একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং আমিও যশোরের, বৃহত্তর যশোরের সন্তান। একসময় ঝিনাইদহ যশোরের অন্তর্গত একটি মহকুমা ছিল। স্বাভাবিক কারণে আমাদের দূরত্ব খুব বেশি না, এবং তিনি বিশেষ করে এলাকায় সন্ত্রাস দমনে এবং দুর্বৃত্তদের প্রতিরোধ করবার জন্য তিনি অনেক লড়াই করেছেন এবং সেখানে শত্রু সৃষ্টি হওয়া অস্বাভাবিক কিছু না। স্বাভাবিক কারণে এরা যখন দেখে যে সমস্ত জায়গায় একটু সহজভাবে কিংবা কিছুটা নিরাপদভাবে হত্যা করা যাবে কিংবা মানুষকে বেকায়দায় ফেলা যাবে, সেই পথগুলো তারা অনুসরণ করে। কিন্তু রাজনৈতিক দলের নেতাদের যারা জনসম্পৃক্ত থাকেন, তাদের কথা কিন্তু সবই কথা চাউর হয়ে যায়। তারা যখন বাইরে যান, কোথাও যান, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কোন পথ দিয়ে যাচ্ছেন, তিনি কোন বর্ডার দিয়ে যাচ্ছেন, বেনাপোল বর্ডার দিয়ে গিয়েছেন না কোন বর্ডার দিয়ে গিয়েছেন, এগুলো সবই এলাকায় একেবারে জানাশোনার মধ্যে ঘটে যায়। যে কারণে তারা এই বিষয়টা কিন্তু বেছে নেন। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে তারা এই পথগুলো কিন্তু বেছে নেয়। আর প্রচুর মানুষ কলকাতায় যাওয়া আসা করে। ভারতবর্ষে যাওয়ার জন্য মানুষের আগ্রহের তো শেষ নাই, বিশেষ করে বাংলাদেশের নাগরিকদের। পৃথিবীতে খুব কম দেশ আছেই তাদের অন্য দেশের হাই কমিশনে এত ভিসার জন্য পীড়াপিড়ি হয়, লক্ষ লক্ষ ভিসা প্রতি বছর তারা প্রতি বছরই বাড়ছে। অর্থাৎ আপনি কলকাতার নিউ মার্কেটে গেলে আপনি দেখবেন যে কলকাতার নিউ মার্কেটে আপনি ডান দিকে তাকালে, বাম দিকে তাকালে, সামনে তাকালে আপনি দেখবেন যে পরিচিত লোকজনের সংখ্যা খুব বেশি, এবং দেখবেন যে বাংলাদেশিদের আনাগোনাটা খুব বেশি, কিছু নির্দিষ্ট এলাকা তো বটেই। কিন্তু যেখানে তিনি ছিলেন নিউ টাউনে, সেখানে কিন্তু আমাদের সাধারণ নাগরিকরা খুব বেশি যাওয়া আসা করেন না, কারণ আমাদের বাংলাদেশ থেকে যারা যান চিকিৎসার জন্য কিংবা ভ্রমণের উদ্দেশ্যে যান কিংবা নানান রকম কাজে যান, ব্যবসার সাথে যুক্ত প্রচুর মানুষ যান তারা, কিন্তু মূলত নিউ মার্কেট, কলকাতার নিউ মার্কেটের আশেপাশে হোটেলগুলোতে থাকেন। তা আমি যে কথাটা খুব একটু পরিষ্কার করে বলি যে প্রতিপক্ষ তৈরি হওয়া অস্বাভাবিক কোনো বিষয় না, কারণ আমাদের এখানে যারা মানুষের জন্য কাজ করে তাদের শত্রু তৈরি হয়ে যায়। তিনি মানুষের জন্য কাজ করেছেন, যে কারণে আপনি দেখবেন যে আপনার টেলিভিশন সহ বেশ সব করে টেলিভিশনে ঝিনাইদহের প্রতিনিধিরা যে সমস্ত সংবাদ পাঠিয়েছেন আমি সবকটাই দেখবার চেষ্টা করেছি এবং দেখেছি, এবং সেখানে দেখবেন মানুষের আহাজারি, সাধারণ নাগরিকরা কথা বলছেন, সাধারণ নাগরিকরা তারা কাঁদছেন, তারা বলছেন আমাদের এখানে রাস্তাঘাট ছিল না, আমাদের এখানে অনেক সমস্যা ছিল, এই এমপি আমাদের সমস্ত সমাধান করে দিয়েছেন। তা স্বাভাবিক কারণে একটি ওত পেতে থাকা গোষ্ঠী কিন্তু সবসময় থাকে। এই সমস্ত জনপ্রিয় মানুষের কে টার্গেট করে তারা কিন্তু তাকে বন্ধ করে দিতে পারে এবং তাকে হত্যা করবার একটা চক্রান্ত সবসময় করে থাকে। ঘটনাটি তাই ঘটেছে, আমার কাছে তাই মনে হয়।
জি, পরিষ্কার। সুভাষ সিংহ রায়, আপনি থাকবেন আমাদের সাথে এ পর্যায়ে। অধ্যাপক ডক্টর মাহমুদ আহমেদ, আপনার কাছে জানতে চাই, এই যে একজন রাজনীতিবিদ, বাংলাদেশের একজন রাজনীতিবিদ দেশের পাশের দেশে গিয়ে যে নিখোঁজ রয়েছেন এতদিন ধরে, এর পেছনে আসলে আপনি কারণটা কি দেখতে পাচ্ছেন? আর আসলে ক্রাইম স্কোয়াড কিংবা সেফটি যেটাই বলি না কেন, এটা প্রতিবেশী দেশে গিয়ে যে নিরাপত্তা পেলেন না, ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আসলে কি কারণে ঘটছে, কারণ উদ্ঘাটনের কাজ তো আর আমাদের না, বা এ সম্পর্কে কোনো তথ্য তো আমাদের কাছে নেই, আর অনুমান নির্ভর কোনো কথা বলা তো কোনোভাবে ঠিক হবে না, বিশেষভাবে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে পার্লামেন্ট মেম্বার পাশের একটা দেশে গিয়ে ব্রুটালি কিল হয়েছে, আমার সহ আলোচক বন্ধু সুভাষ সিংহ রায় যে কথাগুলো বলছিলেন, পার্লামেন্ট মেম্বার হিসেবে খুব স্বাভাবিকভাবে তিনি তো জনগণের জন্য কাজ করবেন, এটাই তো খুব স্বাভাবিক। Is mandated for that. স্বাভাবিকভাবে তিনি কাজ করবেন সাধারণ মানুষের জন্য, তার অঞ্চলের লোকজনের জন্য, এলাকার জন্য, এটাই তো খুব স্বাভাবিক। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য অথবা দুর্বৃত্তদের দমন করার জন্য ওনার শত্রু তৈরি হতে পারে, এটি আমি কোনোভাবে এটি আমার কাছে খুব বেশি গ্রহণযোগ্য বিষয় মনে হচ্ছে না। কারণ হচ্ছে কি, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের, it's not the parliament মেম্বারের তো সে দায়িত্ব না, উনি সুপারভাইজ করেন। হ্যাঁ, আর মোর আপনি ক্লোজলি ইনভলভ থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ, র্যাব সহ অন্য বাহিনীর সদস্য যারা থাকে, তারা এগুলোর সাথে খুব বেশি ইনভলভ থাকে। পার্লামেন্ট মেম্বার তো সেটার সাথে ওইভাবে ইনভলভ থাকার কথা না। সুতরাং সেটা খুব বড় কারণ বলে আমি মনে করি না, সেভাবে পোর্ট্রে করা উচিত এই মুহূর্তে আর কি। হ্যাঁ, রেদার আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে কয়েকটা শব্দ এবং কয়েকটা বিষয় এই আলোচনার মধ্যে যখন এসছে, যেমন নারীর উপস্থিতি, তারপর স্বর্ণ ব্যবসা, এই বিষয়গুলো আলোচনা যখন আসে তখন এটা একটা পুলিশকে হয়তো একটা ক্লু দিতে পারে এটা কোথায় গিয়ে লিড করছে, what is the real reason আর কি। হ্যাঁ, মূল রিজনটা আমার মনে হয় পুলিশ হয়তো এই নিশ্চয়ই এই বিষয়গুলো, ওই যে পুলিশের একজন অফিসার তিনি তো বলছিলেন ওনারা পারিবারিক, ব্যবসায়িক এবং বিভিন্নভাবে ওনারা সবগুলো ইনভেস্টিগেট করে দেখছেন। আমরা আস্থা রাখতে চাই পুলিশের উপরে, নিশ্চয়ই পুলিশ ইনভেস্টিগেট করে আমাদেরকে সত্যটাই উদ্ঘাটিত করবেন এবং সত্যটাই আমাদেরকে জানাবেন, সেটা আমরা জানতে চাই। আরেকটা কথা আপনি যেটা বললেন সেটা হচ্ছে পাশের দেশে তিনি গিয়েছেন, তুমি নিরাপত্তাহীন ছিলেন কিনা। দেখেন, পার্লামেন্ট মেম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশন, ঠিক আছে? তো ওনারা যখন পাশের দেশে যাবেন বা বিদেশে যখন বেড়াতে যান, একটা হচ্ছে ব্যক্তিগত প্রোটোকল, ব্যক্তিগত কারণে যান, আরেকটা হচ্ছে সরকারিভাবে যান। তিনি যতটুকু বোঝা যাচ্ছে যে this gentleman উনি গিয়েছেন ব্যক্তিগত কারণে। ব্যক্তিগত কারণে তিনি যখন যান, আমি যতটুকু বুঝতে পেরেছি উনি ওনার পরিবারকে নিয়ে যান নাই, একাই গিয়েছেন, চিকিৎসার জন্য গিয়েছেন। আবার কোনো হসপিটালের সাথে তিনি এঙ্গেজ ছিলেন অথবা প্রি অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেরকম কোনো কিছু জানা যায় না। অল টুগেদার এটাকে এক ধরনের রহস্যই মনে হয় আর কি। হ্যাঁ, তো যদি এটা উনি সরকারি সফরে যেতেন এবং পুলিশকে যদি আগে থেকে ইনফর্ম করা হতো, অথবা লোকাল আমাদের যে হাইকমিশন আছে, অথবা আমাদের মনে হয় ডেপুটি হাইকমিশন একটা আছে ইন্ডিয়াতে, কলকাতাতে আর কি, হ্যাঁ, ওনারা যদি আগে থেকে জানতেন হয়তো একটা প্রোঅ্যাক্টিভ একটা মেজার ওনারা হয়তো নিতে পারতেন আর কি। না, এক্ষেত্রে যেহেতু সেক্ষেত্রে হয় নাই।
ডক্টর মামুন, আমি যেহেতু উনি সরকারি সফরে যাননি, ব্যক্তিগত কারণেই গিয়েছেন বলা যেতে পারে, চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেক্ষেত্রে কি কাউকে মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা প্রশাসনকে ইনফর্ম করার সুযোগ রয়েছে?
আমি এক্স্যাক্টলি জানি না পার্লামেন্ট মেম্বারদের ক্ষেত্রে নিয়ম কি, বাট এমনিতে সরকারি কর্মচারী, কর্মকর্তা থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা থাকেন, এদের প্রত্যেকেরই দেশ থেকে বের হওয়ার জন্য নিশ্চয়ই পারমিশন নিতে হয়, সরকারের পারমিশন নিতে হয়, তারপর অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি যারা তাদেরকে পারমিশন নিতে হয়, এমনকি আমাদেরকে তো ঢাকা শহর ত্যাগ করতেও তো পারমিশন নিতে হয়। আমি যদি ওয়ার্কিং ডেতে ঢাকা শহর ত্যাগ করে যদি গ্রামের বাড়িতে যেতে হয়, তাও তো আমাকে পারমিশন নিতে হয় আমার অথরিটি। এই ক্ষেত্রে নিশ্চয়ই পার্লামেন্ট মেম্বারদের ক্ষেত্রে সে ধরনের নিশ্চয়ই অথরিটির কোনো কিছু থাকতে পারে, থাকা উচিত।
নিশ্চয়ই পরিষ্কার।
সেক্ষেত্রে তিনি করেছেন কিনা, না করে থাকলে সেটা ব্যর্থ হয়েছে কিনা,
ডক্টর মামুন আহমেদ, আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলবো। সুভাষ সিংহ রায়, আপনিও থাকবেন আমাদের সাথে। আমরা ফিরছি একটি বিরতির পর। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমাদের সাথে আছেন বাংলা বিচিত্রা সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। এবং আপনাদেরকে আবারও স্বাগত আজকে আমাদের আয়োজনে। এ পর্যায়ে আমি সুভাষ সিংহ রায় আপনার কাছে জানতে চাই যে যেহেতু উনি ঝিনাইদহে বেশ জনপ্রিয় এবং উনি একজন সংসদ সদস্য, সেহেতু ওনার পাসপোর্ট তো আলাদা হওয়ার কথা, সেক্ষেত্রে কি কোনো প্রজ্ঞাপন জারি করা হয়েছিল ওনার তরফ থেকে কিংবা কোনো জিও বা এনওসি নেওয়া হয়েছিল কিনা, এ ব্যাপারে আপনার মতামত?
এমনি জাতীয় সংসদের যারা সদস্য থাকেন তাদের মাননীয় স্পিকারের কাছ থেকে জিও নিতে হয়,
জি
এটাকে ওখানে বলা হয় এনওসি।
জি
এই নিশ্চয়ই এই প্রক্রিয়া সম্পন্ন করে তিনি গিয়েছেন। আর একটি বলা হয়ে থাকে অনেক সময় যে সংসদ চলাকালীন সময় যদি দেশের বাইরে যান তাহলে অনুমতিটা বাধ্যতামূলক। এই একটা বিষয়।
জি
আরেকটা বিষয় আপনি লক্ষ্য করে দেখবেন যে আমার বন্ধু অধ্যাপক মামুন যে কথাটি বলছিলেন যে দুর্বৃত্ত প্রতিরোধে রাজনৈতিক দলের নেতারা যে প্রতিপক্ষ হয়ে যান, সেটার উদাহরণ কিন্তু অনেক আছে। আপনাদের মনে থাকবে 2016 সালের 31শে ডিসেম্বর গাইবান্ধার গোবিন্দগঞ্জে, সুন্দরগঞ্জে একজন সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের খুব জনপ্রিয় নেতা লিটন সাহেব। তিনি জঙ্গিবাদ প্রতিরোধে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। যখন আগুন সন্ত্রাস চলছে তখন কিন্তু এই তার একটা বড় ভূমিকা ছিল, বিশেষ করে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে তার অবস্থান খুব শক্ত ছিল। পরবর্তীতে ইনভেস্টিগেশনে দেখা গেল জাতীয় পার্টির সাবেক এমপি অবসরপ্রাপ্ত আব্দুল কাদের খান এবং তার সহযোগী ড্রাইভার সহ 7 জন কিন্তু এই মামলায় গ্রেপ্তার হলেন এবং তাদের কিন্তু বিচার কাজ সম্পন্ন হয়েছে। অতএব অমূলক কিছু নয়। এবং আমি একেবারেই এই বিষয়টি উড়িয়ে দিচ্ছি না যে যারা হত্যা করেছে তারা বাংলাদেশের নাগরিক এবং তারা বাংলাদেশের থেকে তাকে অনুসরণ করে যে তাকে হত্যা করে আবার বাংলাদেশে ফিরে এসেছে।
জি, এ প্রসঙ্গেই বলতে চাচ্ছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে হচ্ছে ক্রাইম স্পট হচ্ছে ভারত, কিন্তু হত্যাকারীরা হচ্ছে বাংলাদেশি।
এবং
তো এই ক্ষেত্রে তদন্ত কিভাবে হবে বা তদন্ত কার্যক্রমের গতিপথ কি হতে পারে?
গতিপথে বাংলাদেশের আইনে যেভাবে তদন্ত হয় সেভাবে তদন্ত হবে এবং এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কলকাতার পুলিশের বিভিন্ন সংস্থা, সিআইডি থেকে শুরু করে সমস্ত সংস্থা। একটু আগে আপনার প্রতিবেদনে কিন্তু বিষয়গুলো কিন্তু উল্লেখ করা হলো, তাদের ইন্টারভিউ কিন্তু দেখানো হয়েছে। এবং বাংলাদেশের এখন আজকের গণমাধ্যমে বিশেষ করে টেলিভিশনগুলোতে এগুলো কিন্তু সরাসরি ওখান থেকে লাইভে কিন্তু প্রচার হচ্ছে এবং অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই লাইভে অংশগ্রহণ করছেন। অতএব সেইভাবেই কিন্তু চলছে এবং বাংলাদেশের সরকার তো গুরুত্ব দিয়েছেনই এবং তারা বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বের সঙ্গে যে তাদের তদন্ত কাজ অব্যাহত রেখেছেন সে ব্যাপারে আমার বিন্দু মাত্র সন্দেহ নেই। অতএব অধ্যাপক মামুন আমার বন্ধু যে কথাটি বললেন যে এলাকায় প্রতিপক্ষ তৈরি হয় না, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শুধুমাত্র আইন শৃঙ্খলার সাথে যারা যুক্ত সরকারি সংস্থা তারাই যুক্ত থাকেন, এটাও কিন্তু সঠিক নয়। মানে একটা ক্ষেত্রে তিনি ব্যাকরণগতভাবে বলেছেন, কিন্তু সেখানে জনপ্রতিনিধিরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে, যে কারণে তারা প্রতিপক্ষ হয়ে যান, যে কারণে তাদেরকে টার্গেট করা হয়। এবং আপনি খুব যথার্থই বলেছেন যে তারা এই টার্গেট মিশন নিয়ে তারা নিয়ে নেমেছিলেন, তাকে হত্যা করেছে এবং হত্যা করে আবার তারা ফিরে এসেছে। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য এখানে উল্লেখ করা যায়।
জি, সুভাষ সিংহ রায়, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমি ডক্টর মামুন আহমেদ আপনার কাছে জানতে চাই যে আসলে আপনার দিক থেকে কি মনে হয়, আপনার পর্যবেক্ষণ কি বলছে, এই তদন্তে আমরা কলকাতার প্রশাসনের সহযোগিতা কিরকম পাবো?
হ্যাঁ, দেখুন, সব দেশে পুলিশ কিন্তু অনেক পুরনো প্রতিষ্ঠান, তাই না? এবং গুরুত্বপূর্ণ অনেক পুরনো প্রতিষ্ঠান প্রত্যেকটা দেশে, এবং প্রত্যেক দেশে পুলিশ এককভাবে এবং দুইটা দেশের মধ্যে যৌথভাবে কাজ করার তাদের পূর্ব নির্ধারিত প্রোটোকল আছে, রাইট? তাদের সে অভিজ্ঞতা আছে। তো সেদিক থেকে সে প্রোটোকল তারা নিশ্চয়ই অনুসরণ করবে। সে পূর্বে তাদের যে অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতার আলোকে তারা সে এই আপনার প্রসিড করবে, নিশ্চয়ই এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আমি এখানে কোনো প্রসিডিউরাল লিমিটেশনস হইতে পারে এটা আমি মনে করছি না। আমি মনে করি যে সদিচ্ছাটাই এখানে গুরুত্বপূর্ণ। দুইটা দেশের পুলিশ যদি মনে করে যে যা ঘটেছে এটা প্রপারলি তারা ইনভেস্টিগেট করে what basically really happened, এটা ওনারা ইয়ে করবেন, ফাইন্ড আউট করবেন, তাহলে আমি মনে করি না প্রসিডিউরাল কোনো লিমিটেশন সেখানে আছে। এটা হওয়ার কথা।
আপনি কি মনে করছেন যে এর কারণে কোনো প্রভাব পড়বে সম্পর্কে বাংলাদেশ ভারতের?
ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন না। সেটা হয় কি, একজন পার্লামেন্ট মেম্বার কিন্তু যাতা বিষয় কি না, অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি। এই ধরনের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব পাশের দেশে গিয়ে একটা প্রাইভেট ভিজিটে গিয়ে যখন হত্যাকাণ্ডের শিকার হন এবং হত্যাকাণ্ডের কি কারণ সেটা উদ্ঘাটিত হতে গিয়ে বিব্রতকর বিশ্ব বিভিন্ন প্রসঙ্গ যখন চলে আসে নিশ্চয়ই, এবং সেটা যখন দুইটা দেশের ইন্টারন্যাশনাল মিডিয়াতে যখন সেটা প্রকাশিত হয়, তখন সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হয়, লজ্জাজনক হয়, দুর্ভাগ্যজনক হয় না। আমি আশা করতে চাই যে যেগুলো বিভিন্নভাবে আলোচনায় আসছে সেগুলো হয়তো সত্য নয়, কিন্তু যদি সত্য হয়ে থাকে নিশ্চয়ই সেটা আমাদেরকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলবে। সেই দৃষ্টিকোণ থেকে দুইটা দেশের মধ্যে সম্পর্কের অবনতি কতটুকু হবে জানি না, কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে তো এক ধরনের মানে ভেরি গুড ওয়ার্কিং রিলেশনশিপ আছে, এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই। হ্যাঁ, তবে ইয়ে পর্যায়ে আপনার মানুষের মধ্যে এক ধরনের বলা চলে আপনি ধরেন বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে যে নিউজটা আসলে আসছে সেটা।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সুভাষ সিংহ রায়, আপনার কাছেও একই প্রশ্ন যে আপনার কি মনে হয় এই ঘটনা বাংলাদেশ ভারত সম্পর্কে কোনো প্রভাব ফেলবে কিনা?
প্রতিটা ঘটনার যখন পর্যালোচনা করা হয়, দেখা যায় সম্পর্কের গুরুত্বটা আরো বাড়ে এবং ঘনিষ্ঠতা আরো বাড়ে, এবং বিপদের দিনে যেই কাছে আসে, যারা কাছে আসে, এটা তো আমরা ছোটবেলার থেকে শুনে আসছি, সেই তো প্রকৃত বন্ধু। আপনি দেখেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের সমস্ত ডিপার্টমেন্ট তারা কিন্তু মানে ঘটনার সাথে সাথে তারা কিন্তু এ ব্যাপারে সক্রিয় অবস্থান নিয়েছে। আর আন্দালিব ইলিয়াস, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যিনি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার কলকাতাতে আছেন, তিনি আমাদের প্রখ্যাত সাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের সন্তান এবং খুবই উচ্চশিক্ষিত এবং তিনি খুবই মেধাবী একজন মানুষ। এবং এসব ব্যাপারে তার যে তড়িৎ যে সিদ্ধান্তগুলো, সেটা কিন্তু অনেক কাজে আসবে। বরঞ্চ এই ঘটনার মধ্য দিয়ে, এটা দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে আমাদের সম্পর্কের মাত্রাটা যে আরো গভীরভাবে দেখার সুযোগ আমরা পাবো, বিশেষ করে ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্কের জায়গাটা। অতএব এটা আমি খুব গুরুত্বপূর্ণ মনে করছি এবং সেই কারণেই আমার কাছে মনে হচ্ছে রহস্যের কুল কিনারা যতই আমরা অনুসন্ধান করবার চেষ্টা করি না কেন, যতই বাড়তি কথা বলি না কেন, আগ বাড়িয়ে কথা বলি না কেন, আমরা দেখবেন দু একদিনের মধ্যে সমস্ত জটিলতার অবসান ঘটবে।
নিশ্চয়ই আমাদেরও সেই প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ সুভাষ সিংহ রায় এবং ডক্টর মামুন আহমেদ আপনাকে যুক্ত থাকার জন্য। এ পর্যায়ে আমরা নিচ্ছি একটি বিরতি। আহমেদ, এবং আজকের দিনের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে যে এখনো নিশ্চিত হয়নি অন্তত 20,000 হজ যাত্রীর উড়োজাহাজের টিকিট। এবং এই চিত্র আমরা প্রত্যেক বছরই দেখে আসছি, প্রতি বছর একই অভিযোগ, একই চিত্র, এবং অবশেষে বা শেষের দিকে যেটা দেখা যায় যে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে হয়তো যা একটু সমাধান হয়। এবার নতুন আরেকটি চিত্র দেখা যাচ্ছে বা সংকট বলতে পারি আমরা এটাকে, সেটা হচ্ছে 8টি এজেন্সি নাকি এবার টিকিটই করেনি। তাহলে এই দায় আসলে কার? ডক্টর মামুন আহমেদ জানাবেন আপনি।
ধন্যবাদ আপনাকে। আসলে হজ তো খুব গুরুত্বপূর্ণ ধর্মীয় বিষয়, তাই তো? এবং এই গুরুত্বটা বিবেচনায় রেখেই প্রতি বছর ধর্ম মন্ত্রণালয় থেকে খুব গুরুত্বের সাথে বিষয়টি দেখার কথা। তারপরও আপনি যেটা বললেন যে প্রতি বছরই হাজী সাহেবদের এইসব বিড়ম্বনা চলতেই থাকে, শেষ মুহূর্ত পর্যন্ত একটা অনিশ্চয়তার মধ্যে থাকেন। আমাদের দেশে হজ ধর্মীয় বিষয়ের সাথে সাথে একটা ব্যক্তিগত আবেগও কাজ করে সেখানে, এবং সবকিছু মিলিয়ে সরকারের পক্ষ থেকে বিষয়টি যতটুকু গুরুত্বের সাথে বিবেচনা করা প্রয়োজন, নিষ্ঠার সাথে বিবেচনা করা প্রয়োজন, সেটা সবসময় হয়ে ওঠে না। এর একটা প্রধান কারণ হতে পারে এই যে যে এজেন্সিগুলোর কথা আপনি বললেন, সে এজেন্সিতে কাকে কাকে সরকার এই দায়িত্ব দিবে, এজেন্সিগুলো কিভাবে সিলেক্ট করবে, এটা আসলে ধর্ম মন্ত্রণালয় করার কথা এবং সরকারের বিভিন্ন নিশ্চয়ই সংস্থা আছে, সে সংস্থাগুলো সেগুলো করার কথা, সেটা প্রপারলি হয় না এবং সেক্ষেত্রে কখনো কখনো দুর্নীতির কথা শোনা যায়। হ্যাঁ, যদি এটা এই ক্ষেত্রে তা হয়েছে কিনা আমি ঠিক জানি না, যদি তা হয়ে থাকে আমার মনে হয় সরকারের সেই জিনিসটা ইনভেস্টিগেট করা প্রয়োজন, ভবিষ্যতে যাতে না হয় সে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তে আর খুব বেশি সময় তো নাই, হাজী সাহেবদের যাতে কোনো প্রকার বিড়ম্বনায় পড়তে না হয়, সমস্যায় যাতে পড়তে না হয়, দুশ্চিন্তার মধ্যে যাতে ওনাদেরকে থাকতে না হয়, সেই ব্যবস্থাটা তারা যাতে নিশ্চিন্তে যে রিচুয়ালস আছে, সে হজের যে রিচুয়ালস গুলো আছে সেগুলো যাতে নিশ্চিন্তে ওনারা প্রতিপালন করতে পারেন, সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে, কারণ এগুলো তো সরকার এই জন্য তো পেমেন্ট নেয়, তাই না?
একদম নিশ্চয়ই।
Government get paid for that. হ্যাঁ, তো সেগুলো নিশ্চয়ই সরকার যথাযথ নিষ্ঠার সাথে করাটা আমি প্রয়োজন বলে মনে করি। এই সমস্যাটা দ্রুত সমাধান করা।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ সুভাষ সিংহ রায়, আপনার কাছেও মোটামুটি একই প্রশ্ন যে হাব বলছে যে চেষ্টা চালানো হচ্ছে, তারপরও হচ্ছে এজেন্সিগুলোর আসলে নেপথ্যে কারণ কি? প্রত্যেক বছরই যেহেতু একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে, আপনি কি মনে করছেন?
আপনার একটা পুরনো কথা বলি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আপনার সৌদি আরবের অসহযোগিতা ছিল, বিশেষ করে পাকিস্তানের প্রভাবে তারা বাংলাদেশের হাজিদেরকে তারা নিচ্ছিল না, হজ পালন করার সুযোগ দিচ্ছিল না। বঙ্গবন্ধু শেখ মুজিব এটার যে যাত্রা শুরু করেন এবং কি সৃজনশীল দক্ষতায়, কূটনীতিক দক্ষতায়, এটা বলতে গেলে অনেক সময় প্রয়োজন। এটা ইতিহাসের পাতায় লেখা আছে। আমি শুধু একটু বলবো, এইবার যে হজ ব্যবস্থাপনা যে অভাবনীয় কিছু জটিলতার জায়গা তৈরি হয়েছে, এই অভিযোগটি কিন্তু গণমাধ্যমে এসেছে। আপনি খেয়াল করে দেখবেন 10ই ফেব্রুয়ারি মন্ত্রণালয়ের এক চিঠিতে বলা হয়েছিল, সৌদি আরবে হজ এবং উমরা মন্ত্রণালয় যেটা আবাসন ক্যাটারিং সিদ্ধান্ত অনুযায়ী 25শে ফেব্রুয়ারির মধ্যে সকল প্রকার অনলাইন চুক্তি সম্পন্ন করার বাধ্যবাধকতা রয়েছে। আপনি দেখেন আরেকটি প্রজ্ঞাপন দেখেন, 18ই এপ্রিল হজ মন্ত্রণালয় থেকে সৌদি আরবে একটি চিঠি বরাতে জানানো হয়েছে, আগামী 29শে এপ্রিল হজ যাত্রীদের ভিসা ইস্যু বন্ধ হয়ে যাবে। তা এই যে জটিলতাগুলো জায়গা তৈরি হলো, আমার বন্ধু মামুন যে কথাটি বললেন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এক সময় তো কোনো হাজিদের জন্য কোনো ক্যাম্প ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সরকার পরিচালনার দায়িত্বে এসে কিন্তু তিনি হাজিদের সুবিধার্থে হজ ক্যাম্প করেছেন এবং সেখানে ব্যবস্থাপনার জটিলতা থাকলেও কিন্তু বিচ্ছিন্ন কিন্তু প্রান্তিক ত্রুটি থাকলেও কিন্তু সেটা কিন্তু দিন দিন অগ্রগতির জায়গা হচ্ছে। কিন্তু প্রতি বছরে আপনার কথা অনুযায়ী প্রতি বছরে কোনো না কোনো জটিলতার জায়গাটি তৈরি হয় এবং এবার অভাবনীয় কিছু জটিলতার জায়গা তৈরি হয়েছে। এইটি আমার বোধগম্য না, মানে I can't make out head or tail.
আপনি কি মনে করছেন এর প্রতিবন্ধকতা কোথায়, আসলে কেন হচ্ছে না সমাধান?
এই আবার কিছু কিছু বিষয় তো অনেকে বলেই ফেলে যে কিছু কোনো অনিয়ম হইলে কিংবা কোনো কিছু ঠিক মতো না হলে আমরা দুর্নীতি খুঁজি।
ছোট করে জানতে চাই।
দুর্নীতিতে সমাজ থেকে উড়ে গেছে তা না, দুর্নীতি নানান রূপ নিয়েছে, নানান রঙে নানান বর্ণে আবির্ভূত হয়, নানান কায়দায় আসে, সেটা আলোচনা নাই বা করলাম। অদক্ষতাও কিন্তু একটা বড় রকমের বিষয়। আমি মার্কেটিং ম্যানেজমেন্টের ভাষায় যদি বলি, আমি কিভাবে করতে পারছি, দক্ষতার সাথে করতে পারছি কিনা, অতীতের ত্রুটি থেকে শিক্ষা নিচ্ছি কিনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। অসংখ্য ধন্যবাদ সুভাষ সিংহ রায় এবং অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, আপনাদের দুজনকেই আজকে আমাদের সংবাদ সম্প্রসারণে সময় দেওয়ার জন্য অসংখ্য।
সেইটা আমরা কখনো ব্যত্যয় দেখি, এইটাই আমার কাছে খুব কষ্টের বিষয়।